আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়াইস করনী রহমতুল্লাহ আলাইহি মৃত্যুর পর জান্নাত থেকে কাফনের কাপড় কিভাবে এসেছিল, তাকে দাফন করার সময় করার মধ্যে যা ঘটেছিল তাতে সবাই হতভম্ব হয়ে গিয়েছিল। প্রিয় দর্শক, কি ঘটেছিল তার সঙ্গে সেটি জানতে হলে সম্পূর্ণটি দেখতে থাকুন। প্রিয় দর্শক, এক বুজুর্গ ব্যক্তি বলেন, আমরা একদা মক্কা ও মদিনার সফরে যাওয়ার সিদ্ধান্ত নেই। সফরের উদ্দেশ্যে এক বিশাল কাফেলা নিয়ে বের হই। আমাদের কাফেলায় প্রচুর লোক ছিল। এক লোক আমাদের সঙ্গে হয়। লোকটিকে খুব অসুস্থ মনে হচ্ছিল। এক পরিচ্ছেদ অতি সাধারণ, অতি সাধারণ মনের জীর্ণ শীর্ণ অবস্থা ছিল। বিভিন্ন রঙের কাপড়ের তালি দেওয়া পোশাক পরেছিল। এক হাতে একটি লাঠি এবং অন্য হাতে একটি থলে ছিল। লোকটিকে কোনো ভিখারি থেকে কম মনে হচ্ছিল না। বলা হয়ে থাকে এই লোকটি ছিল ওয়াইস করনী রহমতুল্লাহ আলাইহি। তার এই জীর্ণ শীর্ণ অবস্থা দেখে কাফেলার দলের লোকেরা বলতে লাগলো, এই ব্যক্তি যে কোনো গোল হতে পারে, হয়তো সে মনিবের নিকট থেকে পালিয়ে এসেছে। এক ব্যক্তি তাকে জিজ্ঞাসা করলো, তুমি নিশ্চয়ই তোমার মনিবের নিকট থেকে এসেছো? তিনি তার জবাবে বলল, হ্যাঁ। তখন সে ব্যক্তি বলল, তোমাকে দেখে অপরাধী মনে হয়, তুমি যদি তোমার মনিবের নিকটে থাকে আজ হয়তো তোমার এই দুরবস্থা আর হতো না। ওয়াইস করনী রহমতুল্লাহ আলাইহি প্রতিবাদের সুরে বলে উঠলেন, অপরাধী নয়, তবে আমি আর মনিবের নিকট থাকলে আমার এই করুণ দশা আর কখনোই হতো না। অতঃপর তিনি কাঁদতে শুরু করলেন। এতই কাঁদলেন যে যার দরুন তার রূহ বেরিয়ে যাওয়ার অতিক্রম হলো। বর্ণনাকারী বুজুর্গ ব্যক্তি বলেন, তার করুণ দশা দেখে কাফেলার লোকদের তার প্রতি দয়া উদয় হলো। তারা ভাবতে থাকলো তিনি হয়তো দুনিয়ার কোনো অত্যাচারী মনিবের গোলাম, অথচ ওয়াইস করনী রহমতুল্লাহ আলাইহি একমাত্র আল্লাহ তাআলাকেই বুঝিয়েছেন, তাদের বোধগম্য হলো না। সেখানে উপস্থিত এক লোক বললেন, আমরা তোমার সাথে আছি, তুমি অন্যায় করে থাকলে মেয়ের কাছে ক্ষমা চেয়ে ফিরে যাও। তখন ওয়াইস করনী বললেন, আমি তার কাছে তার দিকে ফিরে যেতে চাই, আমি একদম প্রস্তুত। বর্ণনাকারী বলেন, ওয়াইস করনী রহমতুল্লাহ আলাইহি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক জিয়ারতের জন্য যাচ্ছিলেন। পথিমধ্যে কাফেলা দলের সঙ্গী হয়েছিল। পথ চলতে চলতে কাফেলার দল একটি মরুভূমিতে এসে পৌঁছায়। রাত্রি যাপনের জন্য তাঁবু স্থাপন করে রাতে হঠাৎ।
হঠাৎ প্রবল বৃষ্টি বর্ষণ শুরু হয়, সবাই নিজ নিজ তাঁবুতে আশ্রয় নেয়, কিন্তু ওয়াইস কুরুনি রহমতুল্লাহি আলাইহের কোথাও জায়গা হয় না, কারো কাছে আশ্রয় চায়নি। তিনি প্রবল বৃষ্টিতে ভিজতে থাকে। বৃষ্টিতে ভেজার জন্য অতিরিক্ত ঠান্ডায় সে সেখানে মৃত্যুবরণ করে। পরদিন সকালে তারা আবার যাত্রার জন্য প্রস্তুত হয়। একজন লোক তাকে শোয়া দেখে ডাকতে শুরু করে, কিন্তু যখন তাকে বারবার ডাকার পরে উঠে না, তখন তিনি একটি ধাক্কা দেয়। তখন সে বুঝতে পারে সে দুনিয়ার মায়া ত্যাগ করে পরপারে চলে গিয়েছে। সে অন্যদেরকে বলতে থাকলো যে লোকটা কাল আমাদের সঙ্গী হয়েছে, সে আর এই পৃথিবীতে নেই, তিনি মৃত্যুবরণ করেছেন। এখন তার দাফন কার্য সম্পন্ন না করে আমরা যাত্রার উদ্দেশ্যে রওনা হতে পারি না, তাকে দাফন না আমাদের দায়িত্বের মাঝে পড়ে। অন্য একজন বলল, এখন এছাড়া আর কি বা করার আছে আমাদের, তাড়াতাড়ি তার দাফনের কার্যাবলী শুরু করা উচিত। এছাড়াও নেককার লোক বলছিল যে সে কোনো অন্যায় করে থাকে, তবে তাকে দেখে মনে হচ্ছে, তার কথা শুনে মনে হচ্ছে সে তার মনিবের একনিষ্ঠ ভক্ত ছিল। আমাদের উচিত হলো তার এখন ভালোভাবে দাফন সম্পন্ন করা, না হলে আমাদেরকে আল্লাহ তাআলার নিকট এজন্য জবাবদিহি করতে হবে। তখন তার কবর খনন শুরু করা হলো। তাদের মাঝে কেউ কেউ বলল, এই ধুধু মরুভূমিতে আমরা পানি কোথায় পাবো? তাকে গোসল করানোর জন্য তারা আশেপাশে পানির সন্ধান করতে লাগলো, কিন্তু মরুভূমিতে পানি পাওয়া মুশকিল। অতঃপর তারা একটি সন্ধান পেল, সেখানে তারা পানিও পেয়ে গেল। কিছু লোক লাকড়ি সংগ্রহ করে আনলো পানি গরম করার জন্য তারা, এবং পানি গরম করার জন্য আগুনের প্রয়োজন। তখন তারা আগুন নেওয়ার জন্য যখন তাঁবুতে গেল, একটু পরে এসে দেখলো সেখানে আপনা আপনি আগুন জ্বলছে এবং পাতিলে পানি গরম হচ্ছে। সুবহানাল্লাহ। এই দৃশ্য অবলোকন করে তারা আশ্চর্য হয়ে গেল এবং তারা বুঝতে পারলো সে বড় মাপের কোনো আল্লাহর হতে পারে। তখন তারা তাকে গোসল করায়, তারপর গোসল করায় এবং কাফনের কাফন পরে তাকে শুয়ে রাখলো। বর্ণনাকারী আরো বলেন, যখন ওয়াইস কুরনি রহমতুল্লাহি আলাইহির জন্য কবর খনন করা ছিল, তখন মাটি নরম হচ্ছিল, মাটি থেকে মৃগনাভির সুগন্ধ ছড়িয়েছিল, চারিদিকে সুঘ্রাণ ছড়িয়ে পড়ছিল। এমন সুঘ্রাণ আর কখনো কেউ কোনোদিন আমরা পাইনি। মাটির রং এবং তার দেহের রং মিলে যাচ্ছিল। তাদের ভয় হতে লাগলো যে এই ব্যক্তি নিশ্চয়ই আল্লাহর বড় কোনো বান্দা, তার সঙ্গে তাদের কোনো বেয়াদবি হয়েছে কিনা সেটা তারা ভাবতে লাগলো। তাকে কাফনের কাফন দেওয়ার জন্য লোকদের মাঝে প্রতিযোগিতা লেগে গেল, প্রত্যেকে এক করে কাপড় দিবে এই বলে সিদ্ধান্ত হলো। যখনই ওয়াইস করনী রহমতুল্লাহি আলাইহিকে কাফনের কাপড় পরাবে, ঠিক তখনই তারা দেখতে পেল তাকে ইতিমধ্যেই কেউ যেন জান্নাতের কাপড় পরিয়ে রেখেছে। তারা এই অবস্থা দেখে, এই ঘটনা দেখে আশ্চর্য হয়ে গেল, সবাই অবাক হয়ে গেল। তারা দেখতে পেল মৃগ নাভি ও অম্বর লাগানো রয়েছে সেই কাফনের কাপড়ে। আল্লাহ তাআলা নিজেই কাফনের কাপড়ে সজ্জিত করেছিলেন সে ওয়াইস করনী রহমতুল্লাহি আলাইহিকে। তখন তারা বুঝতে পারলেন যে তাকে কোনো মানুষের মুখাপেক্ষী হতে হলো না, আল্লাহ তাআলা তাকে সাহায্য করেছেন এবং জান্নাতি পোশাক পরিয়ে তাকে দাফন কাফনের আল্লাহ তাআলা নিজেই ব্যবস্থা করেছেন। তারা অত্যন্ত লজ্জিত ও অনুতপ্ত হলো, তাকে এই বৃষ্টির রাতে কারো তাঁবুতে জায়গা দেয়নি। লোকটি বৃষ্টিতে ভিজে শীত ও ঠান্ডায় তীব্র কষ্ট অনুভব করে এই পৃথিবীর বুক থেকে বিদায় গ্রহণ করেছে। তারা বুঝতে পারলো তারা বড় অন্যায় করেছে, তারা ভুল করেছে। আল্লাহ তাআলার কাছে অবশেষে তারা তওবা করলো, ক্ষমা তো।